স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আয়োজিত স্থানীয় জনগণের সাংস্কৃতিক যে বিকাশের জন্য যে অনুষ্ঠানটির প্রয়োজন, সেজন্য আমরা আজকে এই স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের, আপনারা জানেন যে জেলা প্রশাসন ইকো পার্ক জেলা প্রশাসন কর্তৃক পরিচালিত হবে এবং উপজেলা প্রশাসন বড়াইগ্রাম এখানে সার্বিকভাবে দায়িত্ব পালন করবে। তো আমাদের এই আমার যে এখানে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উপজেলা সহকারী কমিশনার ভূমি, আমাদের উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা, আমাদের উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমার সকল দপ্তরের দপ্তর প্রধান এসে পৌঁছেছেন। তো আমাদের পরিকল্পনাটা মূলত যে আমরা এটাকে একটি পার্ক হিসেবে এবং বিনোদন কেন্দ্র হিসেবে আপনাদের এলাকার লোকজনের জন্য প্রতিষ্ঠা করব এবং সেখানে আমরা চাইবো যে এখানকার আশেপাশে যারা আছে সেই লোকগুলোর কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে আমাদের যে একটা প্ল্যান আছে, মহাপরিকল্পনা আছে, সেই পরিকল্পনার মধ্যে কিন্তু এক জায়গায় পার্ক করার কথা আছে। যেহেতু এটা ইকো পার্ক, সেহেতু খোলা একটা পার্ক থাকবে, আমাদের অভয়ারণ্য থাকবে, আমাদের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে।
সেজন সোনা চেনে না, খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না, ও সেজন সোনা চেনে না, সেজন সোনা চেনে না, ও সেজন সোনা চেনে না।